দেখো ভাই আমার সাথে যে ঘটনা ঘটলো, এই বেয়ারাঙ্কে ভাই পিকে আনলাম ভাই, পিকে আসার পর ভাই দেখো ভাই থার্ড পার্টি করলাম আমি। তা আবার একটা এনিমি আমার সামনে আসছে ভাই, ম্যাক্স যাতা দিয়ে দিলাম মেরে। আবার যাচ্ছি ভাই সামনে ভাই, আবার দেখা যাচ্ছে আমার দুই নাম্বার তা আমার সামনে এসেছিলো, তাকে মেরে দিয়েছে তার এনিমি। আবার ভাই আমি ম্যাক্সিমামকে যাতা দিয়ে ভাই মেরে দিলাম ভাই। এই দুই নাম্বারকে বাঁচাতে পারলাম না ভাই, সরি ভাই দুই নাম্বার। আবার দেখো ভাই আবার সামনে, আবার সামনে আমার সাথে কি ঘটনা ঘটে ভাই তা দেখো একটু পরে। আমি এটা ক্লিয়ার করে দিলাম, তারপর এখানে একটু হোল্ড করলাম, দুই নাম্বারকে বাঁচা দিচ্ছি ভাই, একটু হোল্ড করলাম। হোল্ড করার পর একটা এনিমি হঠাৎ করে আমার সামনে এসে পড়বে। তারপর ভরে ইয়া তার টিমমেটকে মানে বাঁচাতে চাইছিল, তাকে আবার ম্যাচ দিয়ে ভাই যাতা দিয়ে মেরে দিছি ভাই। দেখো ভাই মাফ করে দেবো ভাই, তুমি যদি যে হয়ে থাকো। আবার এখানে আবার যাচ্ছি ভাই, আর বিয়ের যাতা দিয়ে মেরে দিলাম। মানে বিরেজন ভাই পাওয়ারটা কি ভাই আলাদা ভাই। চলো তারপর এখানে আবার হতে আসছিলাম ভাই, আমাকে মারার জন্য ভাই দুইটা টিমমেট এসেছে, তার বন্ধু আর সে, তাদেরকে ভাই বিরোধী যাতা দিয়ে মেরে দিয়েছে আবারও। এই দেখো ভাই, ভাই কি ভাই দেখছো ভাই, তার বন্ধু ভাই কি তার জীবন মরণ যাই হোক আমাকে আমাকে কি মারতে চাইছিল, আমি মেরে দিলাম। আবার এখানে আরেকজন আছে ভাই, লাস্ট টিমের ভাই, স্কোয়াডের লাস্ট টিমের ভাই, চলো ভাই তাকে খেয়ে দিলাম ভাই সাব। তারপর ভাই লাস্ট একটা কি মারলাম ভাই, দেখো ভাই কি ভাই মারতেছি, এই কোবরা মাইর ভাই, দেখছো ভাই কে ভাই, তোমার ভাই ভালো লাগে ভাই।